দেশের পর এবার বিদেশে ঢালিউড কিং শাকিব খানের সিনেমা রাজকুমার। আরশাদ আদনানের প্রযোজনায় এবং হিমেল আশরাফের পরিচালনায় রাজকুমার আগামী উনিশ এপ্রিল একযোগে যুক্তরাষ্ট্র, কানাডার বিভিন্ন রাজ্যের পঁচাত্তরটি থিয়েটারে অফিসিয়ালি মুক্তি দেওয়া হচ্ছে। শাকিব খান নিজে হল লিস্ট প্রকাশ করে রাজকুমার দেখার আমন্ত্রণ জানিয়ে লিখেছেন, ঈদে মুক্তির পর সারা দেশের মানুষের ভালোবাসায় ধন্য হয়ে আগামী উনিশ এপ্রিল থেকে সুদূর আমেরিকা ও কানাডার রাজকুমার মুক্তি পাচ্ছে। দেশের পর এবার প্রবাসী বাংলা ভাষাভাষী মন জয় করবে রাজকুমার, ভালোবাসা ছড়িয়ে পড়বে পৃথিবী জুড়ে। শাকিব খান আরও বলেন, আমি কিন্তু শতভাগ সন্তুষ্ট। এটাও ঠিক, একটা ছবি দিয়ে সব শ্রেণী দর্শকদের কখনোই খুশি করা সম্ভব নয়। এটা আমরা প্রিয়তমার সময় যেমনটি দেখেছি তেমনটি রাজকুমারে এসেও দেখছি। সব শ্রেণী সন্তুষ্ট করাটা পৃথিবীর কোনো সিনেমা দ্বারাই সম্ভব নয়। রাজকুমার ছবিতে আমাদের টার্গেট অডিয়েন্স যারা ছিলেন সেই জায়গায় আমরা শতভাগ সফল। সিনেপ্লেক্স ও দেশের ভালো ভালো সব প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে, তাই আমরা শতভাগ সন্তুষ্ট বলতে পারি। আমার মনে হয় দেশের বাহিরে দর্শকেরা আরও বেশি সিনেমাটি দেখে পছন্দ করবেন। দেশের একশো ছাব্বিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে রাজকুমার। প্রথম দিন থেকে সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্সে ভালো ব্যবসা করেছে সিনেমাটি। রাজকুমার সিনেমা শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কর্টিনি কফি, তারিক আনাম খান, মাহিয়া মাহি, আরশ খান, ডাক্তার এজাজ, ইরফান মৃধা, শিবলু সহ আরও অনেকে। প্রযোজক আরশাদ আদনান জানান, যুক্তরাষ্ট্র, কানাডা দিয়ে রাজকুমার বিশ্ব ভ্রমণ করবে। একে একে বিশ্বের চল্লিশটি দেশে মুক্তি পাবে রাজকুমার। উল্লেখ্য, এর আগে শাকিব খানের প্রিয়তমা যুক্তরাষ্ট্র, কানাডায় অফিসিয়ালি মুক্তি পেয়েছিল। মুক্তির পর রেকর্ড পরিমাণ ব্যবসাও করেছিল সিনেমাটি।